আমরা ব্যবসা বাণিজ্য করবো, আমরা চলার জন্য আমরা ব্যবস্থা করবো। সেই জন্য আমি বলছি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে আমরা ভোটের রাজনীতি, এখন আমরা ভোটের রাজনীতি। সেই জন্য আমরা যারা দল করি, আমরা যারা বিএনপি করি, আমরা আমাদের এখন কাজ হলো প্রত্যেকের কাছে যাওয়া। কি জন্য যাব? আমাদের দলকে সুসংগঠিত করার জন্য, শক্তিশালী করার জন্য। যারা একদিন কথা বলতে পারে নাই তাদের কাছে আমরা যাব যে আপনারা এখন আসেন, এখন সুযোগ আছে, আপনারা দল করেন, দলের সাথে সম্পৃক্ত হয়ে যান। এখন অনেক লোক আছে, আমরা দলের কথা বলতে পারি নাই, এখনো গিয়ে বলতে পারি নাই। আপনাদের এখানে কর্মী সম্মেলন, আমাদের কমিটিতে যারা আছেন, আমাদের দায়িত্ব হলো আপনারা গিয়ে প্রত্যেকে এক একজনের 10টা পরিবারের সাথে সম্পৃক্ত হবেন, 10টা পরিবারের সাথে কথা বলবেন। আপনারা এখানে আমাদের ধরেন আমাদের কমিটির 50 জন, এখানে আজকে 30 জন আছে, 30 জনে গিয়ে যদি আমরা একজনের 10টা পরিবারের সাথে যদি আমরা কথা বলি আমাদের বিএনপি করার জন্য এবং বিএনপিকে শক্তিশালী করার জন্য আমরা যদি তাদের সাথে উঠে পড়ে লাগি যাই, তাহলে দেখবেন আমাদের বিএনপি আগের পথে আবার আমরা চলে আসবো। আমাদের দল গঠন করতে হবে। এখন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন এটা অনেক কেউ মনে করে আমরা ক্ষমতা পেয়ে গেছি, আসলে না, আমরা ক্ষমতা এখনো পাইনি, আমরা ক্ষমতা এখনো পাই নাই। এটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন কোন দল ক্ষমতার মধ্যে নেই। বিএনপি বলেন, জামাত বলেন, আরো অন্যান্য দল যেগুলো আছে, আওয়ামী লীগকে নাই, আওয়ামী লীগ এই দেশ থেকে বিতাড়িত হয়ে গেছে, যে কেউ এখন ক্ষমতা নেই। এখন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনার নির্দেশ ক্রমে চলতেছে। এই জন্য আমরা বলতেছি সামনে আমাদের ইলেকশন হবে। এই অন্তর্বর্তীকালীন সরকার একটা সুষ্ঠু একটা ইলেকশন কমিশনের মাধ্যমে নির্বাচন দেবে। সেই নির্বাচনে আমরা কি প্রতিদ্বন্দ্বিতা করব, অন্যান্য দলও প্রতিদ্বন্দ্বিতা করবে, আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে তো আমাদের ভোটের প্রয়োজন আছে, ঠিক না? আমাদের তারেক সাহেবকে যদি প্রধানমন্ত্রী করতে হয় আমাদের ভোটের প্রয়োজন আছে না? সেই জন্য বলছি আপনাদেরকে, আমি বিনয়ের সাথে বলতেছি, আপনারা এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকে এক একজন 10টা পরিবারের সাথে কথা বলবেন। এখানে যারা আছেন এইভাবে 10টা পরিবার, আর এরাও এক একটা পরিবারের সাথে কথা বললে 10টা পরিবার হয়ে যাবে। দেখবেন আমাদের কর্মীর কোনো অভাব হবে না। আমরা কি আমাদের তারেক রহমানের বার্তাটা আমরা ঘরে ঘরে পৌঁছাই দিতে পারবো, ঠিক আছে না? হ্যাঁ, তাহলে আমরা এখন কি করব? আমরা ভোটের রাজনীতি করব। সামনে ইলেকশন হবে, হয়তো এটা 6 মাস হইতে পারে, 6 মাস পরে হইতে পারে, অথবা 1 বছর পরে হইতে পারে, 2 বছর পরে হইতে পারে। আমাদের ইলেকশন আমাদের করতে হবে। ইলেকশন করে তো আমাদের ক্ষমতা যেতে হবে। যদি আমাদের দলকে যদি ক্ষমতায় নিতে হয়, ক্ষমতার মধ্যে যদি বসাইতে পারেন, সেটা ব্যবস্থা করতে যদি পারেন, তাহলে আমরা এখানে মুখ খুলে আমরা কথা বলতে পারবো, ঠিক আছে না? তাহলে আমরা কি করব? আমরা ধানের শীষের জন্য ভোট চাইবো। এখন থেকে আমরা শুরু করবো। এখন থেকে আমরা প্রত্যেক জনের কাছে আমরা যাব।
তাহলে আমরা কোনো বিচার আচারে সম্পৃক্ত হব না। আমাদের কর্মী যারা আছে কারো কোনো আমরা কোনো কিছুর উপর, কারণ আমরা যদি কোনো কিছুর উপর অত্যাচার করি তাহলে আমরা ওদের মতো হয়ে যাব, আমাদের থেকে মানুষের সমর্থন চলে যাবে। এই জন্য বলছি, আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, আমরা কোনো অনৈতিক কাজের মধ্যে আমরা সম্পৃক্ত হব না। আমরা আগামী দিনে ভোটের বাক্স আমরা দেব, ওইখানে যাতে আমরা ধানের শীষ দিয়ে আমরা ভোট দিতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত আমি বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।